আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি অষ্টম অধ্যায় থেকে অনুশীলনীর তিন নং অঙ্কগুলো সমাধান করব। পৃষ্ঠা হচ্ছে দুশো পাঁচ পৃষ্ঠা। তোমরা এখানে দেখো বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায় হচ্ছে নবম আর পৃষ্ঠা হচ্ছে দুশো পাঁচ পৃষ্ঠা। অনুশীলনীর সমাধান তিন, তিন নং অনুশীলনীটি, এই যে অনুশীলনীর তিন নং অঙ্কগুলো সমাধান করব। তোমরা এখানে দেখো, এখানে কি বলছে তিন নং এর নিচে বাইনারি সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। এখানে যে বাইনারি সংখ্যাগুলো দেওয়া আছে, এখানে তিনটা দাগ দেওয়া আছে, এই যে এক নং এতটুক থেকে এতটুক, তারপর দুই নং হচ্ছে এতটুক, আর তিন নং হচ্ছে এতটুক। চলো আমরা একটা একটা অঙ্ক ধাপে ধাপে সমাধান করি। আমি তোমাদেরকে বাইনারি সংখ্যা পদ্ধতির যে তিনটা নিয়ম আছে, আমি তিনটা নিয়মে তোমাদের এখানে আজ প্রয়োগ করে দেখাবো। তোমাদের যেই নিয়মটাই সহজ লাগে এই নিয়মটাই তোমরা এখানে প্রয়োগ করবে। প্রথমে এক নংটা আমরা তুলবো। এক নংটা অবশ্য আমরা সাজিয়ে নিব। প্রথমে লিখবো এই যে এটা, প্রথমে এই মানটা লিখবো one zero one one one, one করে একটা দুইটা তিনটা চারটা, চারটা ওয়ান, চারটা ওয়ান আর ওয়ান জিরো। তারপর এই মানগুলো আমরা লিখবো। তোমরা মনে রাখবে দ্বিতীয় মানটা লেখার সময় ডান থেকে বামের দিকে যাবে। প্রথমে ওয়ান আছে, এই ওয়ানটা লিখবো, তারপর জিরো আছে জিরোটা লিখবো, তারপর আবার ওয়ান আছে এই ওয়ানটা লিখবো, নিচে নিচে লিখতে হবে। তারপরে আবার এই ওয়ান আছে এই ওয়ানটা লিখবো, তারপর জিরো আছে এই জিরোটা লিখবো, তারপর আবার এই ওয়ান আছে এই ওয়ানটা লিখবো। এখন আমরা এখানে একটা টান দিব, আর যেহেতু যোগ বলছে অবশ্যই এখানে যোগ দিতে হবে। তোমাদের আমি দুই তিনটা নিয়ম আছে, আমি তিনটা নিয়ম এখানে প্রয়োগ করে দেখাবো। তোমরা মনে রাখবে বাইনারি বৃত্ত হচ্ছে টু, বাইনারি বৃত্ত হচ্ছে টু। তাহলে এখানে দেখো এক আর এক কত? দুই। এক আর এক আমরা এমনি জানি যোগ করলে দুই হয়। বাইনারি ক্ষেত্রে দুই এর মান হচ্ছে দশ, বাইনারির ক্ষেত্রে এটা যোগ করলে হবে দশ। যদি দুই হয় তাহলে বাইনারির ক্ষেত্রে এটার মান হবে দশ, তিন হইলে এটার মান হবে ইলেভেন। তোমরা এটা মনে রাখবে কিভাবে দশ হয় আর কিভাবে ইলেভেন হয়। তোমরা তোমাদেরকে আমি স্থানীয় মানটা বুঝিয়ে দিই। ধরো আমি তিন বাইরে তিনের বাইরের মান বাইর করতে যেতেছি, তাহলে অবশ্যই আমার এখানে স্থানীয় মানের সূত্রটা কি ওয়ান টু ফোর এভাবে লিখতে হবে। তাহলে এখানে দেখো যদি আমরা এইভাবে লিখি, এই যে ধরো আমি তিন বাইর করতে চাইতেছি, কত কত সংখ্যাটা ধরলে আমাদের তিন হবে, যেহেতু চার লাগবে না, চার ছাড়া এই যে ডান থেকে তুমি হিসাব করবে, এক তো তিনের সমান হয় না, তাহলে আরেকটা সংখ্যা বাড়াতে হবে। আরেকটা সংখ্যা মানে হচ্ছে সূত্রের স্থানীয় মানে সূত্র হচ্ছে একের পরে টু, মানে একের সাথে দুই দ্বারা গুণ করবে টু হবে। যদি এই দুইটা নাও মিলে এই দুইটা মিলে যোগ করে যদি না হয় এই মানটা, তাহলে আমার আরেকটা সংখ্যা বাড়াতে হবে। যেহেতু এই দুইটা যোগ করলে আমার এই মানটা হয়, তাহলে এই দুইটা যোগ করলে কিন্তু এই মানটা হয়, তাহলে দুইটা নিচে ওয়ান দিতে হবে। তার মানে কি তোমরা মনে রাখবে তিনের বাইনারি মান হচ্ছে ইলেভেন। এখন যদি তোমার কষ্ট করা হয় তাহলে সাতের বাইনারি মানটা কত, তাহলে আমরা এই সূত্রটা প্রয়োগ করবো। প্রথমে ওয়ান, তারপরে টু, দুই আর এক যোগ করলে তিন, আমার সাত তো হয় না, তাহলে আরেকটা বাড়াবো, দুই আর দুই দিয়ে গুণ করলে চার হবে। এখন এটি যোগ করে দেখবো সাত হয় কিনা, এক আর দুই তিন, তিন আর চার সাত, তাহলে সাত হয়, তিনটা মধ্যে আমাদের ওয়ান ধরতে হবে। আশা করি বুঝতে পারছো। যদি বলে সাতে বাইনারি মান কত, তিনটা ওয়ান, ট্রিপল ওয়ান। তাহলে এখানে দেখো আমরা যদি এক আর এক যোগ করি তাহলে এটা বাইনারি ক্ষেত্রে হয় দশ, তাহলে দশের এই শূন্যটা হবে দশের শূন্য, হাতে থাকবে এক। আর যদি তুমি আরেকটা নিয়মে করো তাহলে এটা এরকম হবে, যদি কখনো ভিত্তি সমান হয়ে যায়, এক আর এক কত দুই, এই যে ফলটা আমরা পাইলাম, এটা যোগ করে ফলটা পাইলাম, তো বাইনারি ভিত্তি কত দুই, এই যে দুই দ্বারা ভাগ করতে হবে, ভিত্তি দ্বারা যে ফলটা পাবে এটাকে ভাগ করতে হবে, দুই দিয়ে দুই ভাগ করলে দুই দোকানে দুই একে দুই, দুইতে দুই গেলে শূন্য। তাহলে মনে রাখবে যে ভাগশেষ যেটা এটা হবে ফল, আর ভাগফল যেটা এটা থাকবে হাতে, এটা হাতে থাকবে। তাহলে এক আর শূন্য যোগ করলে এক, আর হাতের আছে এক, তাহলে দুই, তাহলে দুই হলে তো এটার মতোই ভাগফল হবে কত শূন্য, হাতে থাকবে এক। তারপর এক আর এক দুই, আর হাতের আছে এক, তিন, তিনকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, তিনকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি দুই একে দুই, তাহলে তিন হাতে দুই গেলে কত এক থাকবে, যে ভাগশেষ যেটা এটা হবে ফল, আর ভাগফল যেটা এটা থাকবে হাতের, এখানে হাতের এক আছে, তাহলে এক আর এক কত দুই, দুই আর হাতের এক, এই যে এখানে আছে তিন, তিন হলে তো এই যে এইভাবে হবে ভাগশেষ, ভাগশেষ হবে আর হাতেরটা ওয়ান থেকে যাবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য আর হাতের এক, তাহলে কি শূন্যের সাথে হাতের এক যোগ করলে একই হবে। তারপর এখানে দেখো এক আর এক কত দুই, যে ভিত্তি সমান হয়ে গেলে দুই দ্বারা ভাগ করলে আমরা ফলটা পাবো জিরো আর হাতে থাকবে ওয়ান, ফলটা পাবো জিরো আর হাতে থাকবে ওয়ান। আশা করি এই যোগটা এক নং যোগটি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এই যে দুই নংটি সমাধান করব, দুই নংটি আমরা আগে সাজিয়ে নিব। প্রথম মানটা এখানে মান আছে one zero one zero one, মানটা হবে ওয়ান জিরো ওয়ান জিরো ওয়ান। তারপর আমরা এই মানটা ডান থেকে বামের দিকে সাজাবো, যখন নিচে নিচে সাজাতে চাবো তখন ডান থেকে বামের দিকে আসবো। প্রথমেই ডান দিকে সর্বডানে জিরো আছে, তারপরে আছে ওয়ান, তারপরে আছে তিনটা জিরো, একটা দুইটা তিনটা, তারপরে আছে ওয়ান। সাজানোর সময় তোমার এবার সাজাতে হবে সর্বডান থেকে বামের দিকে সাজাতে হবে তৃতীয় মানটার ক্ষেত্রে। এখন যদি ওয়ান আর জিরো যোগ করি তাহলে ওয়ান হবে, তারপর জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান হবে, আবার জিরো ওয়ানের সাথে জিরো যোগ করলে ওয়ান হবে, জিরো জিরো যোগ করলে জিরো হবে, ওয়ানের সাথে জিরো যোগ করলে ওয়ান হবে, ওয়ান ওয়ান জিরো আছে মানে নেমে যাবে। আশা করি তোমরা এই যোগটি বুঝতে পারছো। যদি মনে রাখবে ভিত্তি সমান বা ভিত্তির উপরে না হয় তাহলে যে ফলটা যোগ করে যে ফলটা পাবে এটাই লিখে নিবে। আশা করি এটা বুঝতে পারছো দুই নংটি। এখন আমরা তিন নংটি সমাধান করব। তোমরা এখানে তিন নং এটা একটি দেখো, তিন নং প্রথমে আমরা এই মানটা লিখে নিব One zero one zero one zero one zero, তারপর আবার ওয়ান জিরো ওয়ান। এই যে আমরা এটা লেখার পর এই মানটা লেখার সময় ডান থেকে বামের দিকে আসতে হবে। প্রথমে সর্বডান এটা, এই যে ওয়ান, এটা নিচে বসাবো ওয়ান, তারপর জিরো কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা জিরো লিখবো, একটা দুইটা তিনটা চার চারটা পাঁচটা, আর একটা ওয়ান আছে, এই ওয়ানটা লিখবো। আশা করি মানটা কীভাবে বসাইছি তোমরা বুঝতে পারছো। এখানে প্লাস চিহ্নটা দিয়ে দিব। তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হবে, টেন হয়ে যাবে। বাইনারির ক্ষেত্রে এক আর এক দুই মানে কি, বাইনারির ক্ষেত্রে টেন হয়। যদি ফলটা দুই হয় তাহলে বাইনারির ক্ষেত্রে হয় টেন। তাহলে টেনের যে ডান দিকে যে শূন্যটা থাকবে শূন্যটা লিখে নিব, হাতে থাকবে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য আর হাতের এক, এই যে এক বসবে। ওয়ানের সাথে শূন্য যোগ করলে এক ওয়ানই হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য হবে, ওয়ানের সাথে শূন্য যোগ করলে ওয়ানই হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য হবে। এখানে এক আর এক কত দুই, দুই মানে কি মনে রাখবে বাইনারির ক্ষেত্রে টেন হয়ে যায়, বাইনারির ক্ষেত্রে টেন, টেনে শূন্য আর হাতে থাকবে এক, হাতের একটা এদিকে মান এদিকে একটা বসিয়ে দিব। আশা করি তোমরা এই অঙ্কটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে। আসসালামু আলাইকুম।